বন্ধুরা, আজকের আলোচনা রাজ্যের সমগ্র শিক্ষার কর্মচারী, পার্শ্ব শিক্ষক, ssk-msk, পৌরসভা, মাদ্রাসা, ভোকেশনাল পার্ট টাইম, অর্থাৎ রাজ্যের অস্থায়ী স্তরের বা চুক্তিভিত্তিক স্তরের যারা শিক্ষক এবং শিক্ষাকর্মী রয়েছেন, তাদের আগামী দিনের দাবি আদায় কোন পথে, কি স্ট্যাটাস রয়েছে, এই মুহূর্তে আপনাদের কি করা উচিত এবং নবান্ন সূত্রে এই যে বেতন বৃদ্ধি বা ফাইলের যে গল্প অনেক বহুদিন ধরে শুনছেন বা আমরাও আপনাদেরকে কন্টিনিউ শুনিয়ে যাচ্ছি, সেটার ফাইনাল এবং লাস্ট আপডেট কি রয়েছে, বাকি যে সংগঠনগুলো রয়েছে সমগ্র শিক্ষার সমস্ত সেক্টরের সংগঠনগুলো, তাদের আগামী দিনের কি কর্মসূচি রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে একদম বিস্তারিত ফাইনাল আমরা আপডেট নিয়ে এসেছি। এবং আজকের এই প্রতিবেদন শোনার পর আপনাদের যে ধারণা অনেকটা বদলে যাবে, ক্লিয়ার হয়ে যাবে সমস্ত কিছু। যে কনফিউশনে আপনারা আছেন যে কি হবে না হবে, আজকের এই আলোচনা শোনার পর একদম ফাইনাল হয়ে যাবেন যে আজকের ডেটে কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। দেখুন, আপনারা লাস্ট 3 মাস 4 মাস থেকে শুরু করে লাস্ট 5 মাস যদি আমরা বলি, এই সময় থেকে সমস্ত সংগঠনের পক্ষ থেকে আপনারা একটা খবর বা একটাই খবর আপনারা ফাইনাল পেয়েছেন যে ভাতা বৃদ্ধি হচ্ছে, রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করবে এবং একটা ফাইল বিকাশ ভবন, অর্থ দপ্তর বা নবান্ন একটা ফাইল তৈরি হয়েছে, একটা ফাইল করেছে এবং সেই ফাইলে সকলেরই ভাতা বৃদ্ধির প্রস্তাব আছে এবং সবারই ভাতা বৃদ্ধি কম বেশি হওয়ার কথা। তার কারণ এই গল্পটা শুধু যে কিছু ইউটিউব চ্যানেল বা শুধু কিছু পোর্টালের মাধ্যমে আপনারা পেয়েছেন মোটেও না। কিছু সংগঠন, যে সংগঠনগুলো আপনারা করেন, কিছু নেতৃত্ব যে নেতাদের আপনারা বিশ্বাস করেন, ইভেন শাসকপন্থী যে সংগঠন তাদের কাছ থেকেও আপনারা এই খবরগুলো পেয়েছেন যে ফাইলের যে গল্প, সেই গল্পগুলো মিথ্যে নয়, সত্যি রয়েছে। এবং অর্থাৎ সমস্ত দিক থেকে আপনারা খবর পেয়েছেন যে ভালো কিছু হচ্ছে বা ভালো কিছু হওয়ার কথা। কিন্তু আজ April, May, June, July, August শেষ, সেপ্টেম্বরের মিডিল, শিক্ষক দিবসও পার হয়ে গেছে, আজকে এসএসসির প্রথম পরীক্ষা সম্পন্ন হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত রাজ্যের এই অস্থায়ী কন্ট্রাকচুয়াল শিক্ষা জগতে কোনো ডিপার্টমেন্টে রাজ্য সরকার কিচ্ছু ঘোষণা করেনি।
বন্ধুরা, লাস্ট যে আপডেট আপনারা পেয়েছিলেন, সকলের মধ্যেই একটা হাই এক্সপেকটেশন তৈরি হয়েছিল যে শিক্ষক দিবসে হয়তো কিছু একটা হতে পারে, বা কিছু সংগঠন এমনভাবে দিনের পর দিন, ডেটের পর ডেট আপনাদেরকে প্রোভাইড করেছে, আপনারা বিভ্রান্ত হয়েছেন। আপনাদের যে এক্সাইটমেন্ট লেভেলটা সেটাও বেড়েছে। দিনের শেষে কিছু হয়নি, হতাশ তো হওয়ারই কথা। ইভেন আমাদের চ্যানেল DNA Bangla যারা কন্টিনিউ আপনারা এভরিডে 20,000 থেকে শুরু করে 30,000, 30,000 থেকে শুরু করে 15,000 অর্থাৎ 50,000 মানুষ প্রত্যেক দিন ফলো করছেন, শুনছেন আমাদের কথা। আমরাও আপনাদেরকে এই বার্তায় দিয়ে এসেছি যে কিছু হোক না হোক ভাতাটা বাড়ছে, এটা শিওর। এই গল্পটা আমরাও করেছি বন্ধুরা, কিন্তু শেষ পর্যন্ত আজকে যে লাস্ট এই যে আপডেট আমরা করছি এখনো পর্যন্ত আপনাদের জন্য কোনো নোটিফিকেশন জারি হয়নি। তো দেখুন, এটা চরম সত্য যে যতক্ষণ না আপনাদের জন্য নোটিফিকেশন জারি হচ্ছে বা যতক্ষণ না পর্যন্ত অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই রাজ্য সরকার যে হ্যাঁ ফাইল আছে, ভাতা বৃদ্ধি হওয়ার কথা, কিন্তু সেই ফাইল আদৌ যে রিলিজ হবে, ঘোষণা আদৌ হবে বা রাজ্য সরকার আদৌ যে বেতন বৃদ্ধির ঘোষণা করবেন, সেই নিশ্চয়তাটা বর্তমান সময়ে কারো কাছে নেই। দেখুন, আমরা বঞ্চিত ফোরাম, বঞ্চিত সেক্টর, সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি, যে সংগঠনে সমগ্র শিক্ষার সমস্ত সংগঠন একসঙ্গে প্রায় 4-5টা সংগঠন ইনক্লুডেড আছে, যারা বর্তমান সময়ে রাস্তার আন্দোলন পজিটিভ বার্তায় দিয়ে গেছে, তারাও আপনাদেরকে জানিয়ে গেছে যে ভাতা বৃদ্ধি হওয়ার কথা, ফাইল আছে, কাজ করছে সরকার, এই মুহূর্তে রাস্তায় নামার প্রয়োজন নেই। কিন্তু আমরা গতকাল একটা আপডেট আপনাদের জানিয়েছিলাম যে তারাও এবার তাদের যে কনসেপ্ট, তারাও কিন্তু আর চুপচাপ বসে থাকতে চাইছেন না, তারাও কিন্তু এবার সরাসরি রাস্তার কর্মসূচিকেই ফাইনাল বেছে নিচ্ছেন। এছাড়াও প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নতুন নেতা ডাক্তার আব্দুল সালাম, তিনিও যে বার্তা দিয়েছেন দুদিন আগে, 3 দিন আগে নবান্ন থেকে, নবান্নে ভিজিট করার পর তিনিও পরিষ্কার বলেছেন যে আমরা আধিকারিকদের সাথে কথা বলেছি, আধিকারিকদের ওই সেম বক্তব্য যে কাজ এগিয়েছে, কাজ এগোচ্ছে। কিন্তু এই উত্তরে তিনিও আর স্যাটিসফাইড হতে পারছেন না, অর্থাৎ চুপচাপ থাকতে পারছেন না। তারও যে ইঙ্গিত আমরা দেখলাম, হয়তো তারাও এবার পথের রাস্তাকে হয়তো বেছে নিতে চলেছে। এছাড়াও আরো যে সমস্ত সংগঠনগুলো রয়েছে সকলের কিন্তু একটাই বক্তব্য, ইনক্লুড শাসকপন্থীরা বাদ দিয়ে, কারণ শাসকপন্থী তো অবস্থা আপনারা জানেন, তারা দলের কোনো যদি ইন্ডিভিজুয়াল প্রোগ্রাম হয়, এই যেমন কিছুদিন আগে, কিছুদিন নাই, জাস্ট 2-3 দিন আগে তৃণমূলের যে ভাষা আন্দোলন, পুরো রাজনৈতিক কর্মসূচি, সেখানে শিক্ষক শিক্ষিকাদের ডাকা হয়েছিল, বহু ssk-msk শিক্ষক শিক্ষিকা সেখানে গেছিলেন, প্যারা টিচারও হয়তো গেছিলেন, সমগ্র শিক্ষার আরো কর্মচারীরা গেছিলেন। সেই ভাষা আন্দোলনের প্রতিবাদ করে তারা এসছে বিজেপি গভর্নমেন্টের বিরুদ্ধে। তো আজকে আজকের ডেটে দাঁড়িয়ে যা সার্বিক রিপোর্ট, তাতে এখনো পর্যন্ত রাজ্যের পক্ষ থেকে কোনো হেলদোল বা ঘোষণা হওয়ার সম্ভাবনা অ্যাটলিস্ট পুজোর আগে আমরা দেখতে পাচ্ছি না। এবার যা হবে সেটা পুজোর পর। এবার পুজোর পর বলতে হাতের সময় আপনারা সকলেই জানেন, সেপ্টেম্বর মাস দুর্গাপূজায় শেষ, অক্টোবরেও ফেস্টিভ্যাল মান্থ, আপনারা জানেন কালী পুজো রয়েছে, ছট পূজা আছে, আর একাধিক ফেস্টিভ্যালে অক্টোবর মাসও শেষ হয়ে যাবে, স্কুলও ছুটি থাকবে। এবার হাতে রইল আপনার নভেম্বর এবং ডিসেম্বর, যা হবে এই 2 মাসের মধ্যে হবে। হলো তো হলো, আর যদি না হয় তো সেই আবার বুঝতেই পারছেন অবস্থা, লাস্ট 2021 সালের আগে যা হয়েছিল তাই। এবার দেখুন, বড় প্রশ্ন হচ্ছে যে রাস্তার কর্মসূচি হলেই বা রাস্তায় একটা বড় কর্মসূচি হলে কি সব হয়ে যাবে? দেখুন, বিগত ইতিহাস যা বলছে, রাস্তার বহু কর্মসূচি হয়েছে পশ্চিমবাংলায়, কোনো ক্ষেত্রে কিছু সফল পাওয়া গেছে, কোনো ক্ষেত্রে সফল পাওয়া যায়নি। কিন্তু ইতিহাস যা বলছে এবং যেটা চরম সত্য, দেখুন এই জন্ম এবং মৃত্যু এই দুটো সত্যকে যেমন অস্বীকার করা যায় না, একইভাবে রাস্তার কর্মসূচির সুফলটাকে অস্বীকার করা যায় না। একটা সরকার, একটা রাষ্ট্র, একটা ক্ষমতাসীন দল যখন আবেদন নিবেদনের কাজ হয় না, শুনছে না, দেরি হচ্ছে, ডিলে হচ্ছে, সেটার গতি বাড়াতে গেলে রাস্তার কর্মসূচি ছাড়ার কোনো পথ নেই। কিন্তু সেই কর্মসূচির মধ্যেও কিছু বিধিনিষেধ আছে, কিছু ভুল পথে যদি অপারেট হয় তাহলে হয়তো সুযোগ সুবিধা পাওয়া যাবে না। একটা বিধিসম্মতভাবে, একটা সুনির্দিষ্ট পরিকল্পনা ভাবে এবং একটা নির্দিষ্ট প্ল্যানিং ওয়েতে যদি একটা বড় কর্মসূচি পশ্চিমবাংলায় করা যায় বা করতে পারা যায়, রাজ্য সরকারের কাছে যদি সঠিকভাবে শুধুমাত্র পেশাগত দাবিটাকে সামনে রেখে যদি এগোনো যায়, তাহলে দাবি আদায়টা খুব সহজেই পাওয়া যাবে। অর্থাৎ এই পুরো প্রতিবেদনের যেটা আমাদের ফাইনাল যে রেজাল্ট আমরা নিয়ে এসেছি সেটা হচ্ছে, দেখুন, একমাত্র ইনস্ট্যান্ট দাবি আদায় করার রাস্তা হচ্ছে রাস্তার কর্মসূচি। কিন্তু সেই কর্মসূচি যদি 50,000-এর সেক্টর হয় আর সেখানে 1,500-2,000 রাস্তায় নামে, কোনোভাবেই সফলতা আসবে না। 50,000ও যদি নেমে যায় আর সেই কর্মসূচি দাবি আদায়কে সামনে রেখে যদি না হয়ে পলিটিক্যাল ওয়েতে চলে যায়, সেখানেও সফলতা আসবে না। ধরুন আজকে আমরা প্যারা টিচারদের যদি এক্সাম্পল দিই বা SSK-MSK-দের এক্সাম্পল দিই, সবাইকে পথে নামতে হবে, পেশাগত দাবিটাকে সামনে রাখতে হবে, এর বাইরে আর কোনো দাবি, কোনো স্লোগান চলবে না। আজকে পেশাগত দাবি নিয়ে আপনারা রাস্তার কর্মসূচির ডাক দিলেন, 2000 গেল, কিচ্ছু কাজ হবে না। সবাইকে বেরিয়ে আসতে হবে, সবাইকে বেরিয়ে এসে শুধুমাত্র পেশাগত দাবিটাকে হাইলাইট করতে হবে। রাজ্য সরকারের বর্তমান দুর্নীতি, শিক্ষামন্ত্রীকে দু চারটা গালাগাল, মুখ্যমন্ত্রীর নামে দু চারটা কুরুচিকর মন্তব্য, আবার বিরোধী দলের দু চারজন নেতাকে নিয়ে এসে ভাষণ দেওয়া, এই সমস্ত বিষয়গুলো করা যাবে না। পেশাগত দাবিটাকে বারবার হাইলাইট করা, একটাই মন্ত্র, স্লোগান অর্থাৎ দাবি আদায়ের মন্ত্র, আপনি যে যুদ্ধে নেমেছেন তার মন্ত্র। স্লোগান এমন বেছে নিতে হবে যেখানে শুধুমাত্র নিজের দাবিটা থাকে। সরকারকে যদি বদনাম করেন, সরকারকে গালাগাল দেন, সরকার আরো পাঁচটা দুর্নীতি নিয়ে যদি সোচ্চার হন, তাহলে রেজাল্ট বুমেরাং হয়ে যাবে। শুধুমাত্র পেশাগত দাবি, সেই দাবি নিয়েই রাস্তার কর্মসূচি করতে হবে, আদারওয়াইজ নেক্সট কোনো অপশন নেই। ধন্যবাদ। এবার বাকিটা আপনারা বলবেন কমেন্ট সেকশনে।